সোনারগাঁওর এই ভগ্নপ্রাপ্য এই দৃশ্য থেকে এই এপাশে মোট 21টা বিল্ডিং আর এপাশে মোট 31টা বিল্ডিং, অর্থাৎ বন্ধুরা স্বাগত জানাচ্ছি ঢাকার গুলিস্তান থেকে। আজ আমাদের গন্তব্য বাংলার ইতিহাস থেকে হারিয়ে যাওয়া এমন এক রাজধানী, সেটা আমাদের সবারই খুবই পরিচিত। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাব বাংলার প্রাচীনতম রাজধানী নারায়ণগঞ্জের সোনারগাঁও পানামনগরী। আর আজকের সফর সঙ্গী বরাবরের মতো আমার বন্ধু সজল। আমরা দুজনে মিলে আজকে নারায়ণগঞ্জের এই পানামনগরী দেখব এবং আপনাদেরও দেখাবো। বন্ধুরা, আমরা এখন আছি গুলিস্তানে। এখান থেকে বাস যোগে আমরা সরাসরি চলে যাব নারায়ণগঞ্জে, সেখান থেকে কথা হবে।
জনপ্রতি মাত্র 65 টাকার টিকিট কেটে আমরা রওনা দিলাম নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। গুলিস্তান থেকে আমাদের বাস চলতে শুরু করলো। এক ঘন্টার পথ পেরিয়ে আমাদের গাড়ি এসে পৌঁছলো নারায়ণগঞ্জে। চারপাশে শহরের কোলাহল আর সামনে ইতিহাসের পথ Panam Nagar.
বন্ধুরা, আমরা বাস থেকে নেমে গিয়েছি। এখান থেকে আমরা অটো যোগে চলে যাব সোনারগাঁও। এখান থেকে অটো মাত্র 2 কিলোমিটার দূরে। আমরা এখান থেকে অটো নিব।
কই যাচ্ছে?
সোনারগাঁও যাবো মামা, যাবো? কত?
50 টাকা।
দুজন 50। চলো।
বাস স্ট্যান্ড থেকে নেমে আমরা পানামনগরের উদ্দেশ্যে একটা অটো নিয়ে নিলাম।
বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বাংলার প্রাচীনতম রাজধানী সোনারগাঁও থেকে।
1400 শতকে সোনারগাঁও হয়ে ওঠে স্বাধীন সুলতানি বাংলার প্রথম রাজধানী। 1550 সাল পর্যন্ত এটি ছিল বাংলার প্রধান প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। ফখরুদ্দিন মোবারক শাহর হাত ধরে শুরু আর সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মতো শাসকদের পৃষ্ঠপোষকতায় এর খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। এ সময় সোনারগাঁও ছিল জ্ঞান চর্চার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র।
ঈসা খাঁ সর্বপ্রথম 1556 সালে এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্যই তৈরি করেছিলেন। তারই প্রতিকৃতি আমরা সবসময় এখানে দেখতে পাচ্ছি যে এখানকার যে পোড়ামাটির ফলক, এখানে চুন সুরফির যে আদলে তৈরি করা যে বাড়িগুলা, এটার ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয় সেই সময়কার, যে সময় আমরা নীল চাষ করতাম, যে সময় হিন্দু বণিকরা এখানে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে গড়েছিল। আর এখানকার যে প্রতিকৃতি আমরা দেখতে পাচ্ছি, দেখেন প্রতিটি ইটের কণা প্রায় ধ্বংসপ্রাপ্ত। কিছু
Panam Nagar ছিল হিন্দু ধনী বণিকদের শহর। এখানে ছিল ইউরোপীয় ধাঁচের দালান, রাস্তা, ব্যবসার কেন্দ্র, এক জীবন্ত শহর। 1897 সালের ভূমিকম্প ও 1947 সালের দেশভাগে হারিয়ে যায় এই নগর। ভূমিকম্প ও দেশভাগের পর এক সময়ের গৌরবময় শহর পরিণত হয় নিস্তব্ধ ধ্বংসাবশেষে।
বন্ধুরা, আমরা এখান থেকে আসার পরে এখানকার গার্ড এবং এখানে যারা তত্ত্বাবধানের কাজ করে তাদের কাছ থেকে নতুন একটা ইতিহাস জানলাম। অর্থাৎ তারা বলতেছে যে এখানে যারা আগে থাকতো বা এখানে যারা কর্মচারী ছিল তারা নাকি এই পথ দিয়ে হাঁটার সময় এখানকার ছাতা ইউজ করতে পারতো না, কি ভাবা যায়? আর তারা যাওয়ার সময় এখানে মাথা নিচু করে যেত, অর্থাৎ আমি এভাবে হাঁটতেছি, আমি মাথা এইভাবে যেতে পারবো না, আমাকে যেতে হলে অবশ্যই মাথা এইভাবে নিচু করে যেতে হবে। এটা আসলে মানুষকে নিচু করা না, অর্থাৎ সেই সময় যারা এখানে ধনিক শ্রেণী ছিল তাদেরকে সম্মানার্থে ঠিক তারা মাথা নিচু করে যেত। প্রাচীন মিশরীয় অর্থাৎ প্রাচীন পারস্য, প্রাচীন তুর্কিও কিন্তু এই একই রীতি বিদ্যমান এখনো পর্যন্ত। বন্ধুরা, এটা আসলে একটা মন্দির, আর এই মন্দিরটা হলো মূল ঘরের বাইরে আবরণ, অর্থাৎ মূল যে ঘর সেই ঘরের সাথে ছোট করে একটা মন্দির বানানো। দেখেন, এটা হলো মন্দিরে যাওয়া আসার ছোট্ট একটা গলি রাস্তা, যদিও আজকে সেটা একেবারে ধ্বংসপ্রাপ্ত। এত ছোট গলি যে এখানে আপনি শুধুমাত্র একজন যেতে পারবেন এরকম। আর উচ্চতা 6 ফিট মাত্র, অর্থাৎ আমি 5 ফিট 10 আর মাত্র 2 ইঞ্চি উপরে আছে, অর্থাৎ 5 ফিট 11, অর্থাৎ 6 ফিট উচ্চতার এই যে গলিটা দেখতে পাচ্ছি আমরা। দেখেন, এই গলি পার হয়ে আমরা ছোট্ট যে একটি মন্দিরের মতো দেখতে পাচ্ছি।
এখানেই সে সময় হয়তো বা পূজা অর্চনা করা হতো বলে ধারণা করা হয়। সময় পরিক্রমায় আজকে পানামনগরী একেবারে ধ্বংসপ্রাপ্ত। শুধু এই যে ইট পাথরগুলো, ইটের ক্লান, ইটের সুরপি এগুলোই টিকে আছে, কিন্তু সেই সময়কার জৌলুস, সেই সময়কার যে একটা আলাদা ভাবধারা ছিল এই পানাম নগরীকে কেন্দ্র করে, আজ সেগুলো একেবারে ধ্বংসপ্রাপ্ত। দেখেন এই ভবনের একেবারে 3 নম্বর একটা ছিদ্রতে পাখি বাসা বাঁধছে, অর্থাৎ এই বাসাটা এমন এক সময়ের ধনাঢ্য ব্যক্তিদের ছিল, আর সেখানে আজকে এই পাখি বাসা বেঁধে এখনও আছে। তো বলা যায় যে আসলে সম্পদ চিরস্থায়ী না, সম্পদ একটা সময় ধ্বংসপ্রাপ্ত হয়। তার অন্যতম নিদর্শন এই পানামনগরী। বন্ধুরা, আমরা যখন পানামনগরীতে প্রথম প্রবেশ করি, প্রবেশ করার মুহূর্তেই আসলে আমাদের মনটা একেবারে কি বলা যায় খুবই খারাপ হয়ে গেছে এরকম। কারণ আমরা হয়তোবা ভেবেছিলাম যে পানামনগরীতে আসবো, বাংলাদেশের প্রাচীন একটা রাজধানীতে আসবো, হয়তোবা আরও উচ্চাভিলাষী উচ্চাকাঙ্ক্ষার একটা স্থাপত্যকর্ম আমরা দেখতে পারবো। বাট এখানে আসার পরে আসলে যারা ইতিহাস প্রেমী, অর্থাৎ যারা ইতিহাস ভালোবাসে, তারা হয়তোবা এই ধ্বংসপ্রাপ্ত এই জায়গাগুলো দেখলে অবশ্যই তাদের মনে একটু কষ্ট লাগবেই। কারণ এই যে ইতিহাসগুলো ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে, এগুলো একসময় বিলীন হয়ে যাবে, কিছুই থাকবে না। সে সময় হয়তোবা আমরা ইতিহাসের পাতায় শুধু পড়বো যে পানামনগরী বা পানামনগরী বলতে কিছু ছিল, কিন্তু আমরা যে ইতিহাসটা আজও পাবো না, সেই ইতিহাসটুকু আসলে আমরা বইয়ের পাতায় খুঁজে পাবো হয়তোবা। পানামনগরীর ইতিহাস বলতে গেলে বলা যায় যে 1500 শতকে ইশা খাঁ তার আমলে এই পানামনগরী তৈরি করেছিলেন। পরবর্তীতে এখানে নীল চাষ, এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র হয়ে ওঠে এই পানামনগরী। অর্থাৎ নারায়ণগঞ্জ সৃষ্টি হয়েছে কিছুদিন আগে, অর্থাৎ জেলা হিসেবে নারায়ণগঞ্জ সৃষ্টি হয়েছে কিছুদিন আগে, কিন্তু পানামনগরী সৃষ্টি হয়েছে সেই 1556 সালের পরেই। দেখেন এখানে এটা একটা দ্বিতীয় তলা বাড়ি ছিল মনে হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে পিছন থেকে একটা সিঁড়ি মতো উঠে গেছে উপরের দিকে, অর্থাৎ এটা দুই তলায় ছিল বলে ধারণা করা হয়। পানামনগরী আজ ধ্বংসপ্রাপ্ত, প্রায় ধ্বংসপ্রায়, কিন্তু এর জৌলুস, যে ঐতিহাসিক যে একটা গুরুত্ব আছে, এই গুরুত্ব সকল ঐতিহাসিকবিদ এবং যারা ইতিহাসকে ভালোবাসেন তাদের অন্তরের ভিতরে গচ্ছিত থাকবে বলে আমি মনে করি। আর পানামনগরীর প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা দেয়াল আমাদেরকে ফিরিয়ে নিয়ে যায় সেই 1500 শতকে, অর্থাৎ যে সময় এই পানামনগরী প্রথম সৃষ্টি হয়েছিল। বন্ধুরা, এ যখন সৃষ্টি হয়েছিল তখন হয়তোবা কত গাম্ভীর্যপূর্ণ, কত ভালোবাসা, কত আবেগ নিয়ে এর প্রতিটি বিল্ডিং সৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের প্রত্যেকটা বিল্ডিং প্রায় ধ্বংসপ্রাপ্ত। আমরা এখন ব্যাকয়ার্ডে আছি, অর্থাৎ যে বিল্ডিংয়ের সম্মুখভাগ তার পিছনের অংশ আছে। আপনারা দেখেন বিল্ডিংগুলো আজকে এই যে মাটির সাথে একেবারে মিশে গিয়েছে।
এখানে অর্থাৎ একেবারে ভিতরে প্রবেশ করা একেবারে অসম্পূর্ণ, কারণ একের অবস্থা এতটা খারাপ যে ওর ভিতরে গেলে কখন কি হয় বলা যায় না। দেখেন বিল্ডিংগুলো সবই ধ্বংসপ্রাপ্ত প্রায়। অধিকাংশ জানালা দরজা বর্তমান সময়ে এসে রেনোভেশন করার সময় হয়তোবা বন্ধ করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য, কারণ অনেকেই ভিতরে যায়, তারপরে বিভিন্ন দুর্ঘটনা ঘটে, যে কারণে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
পানামনগরীর রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে প্রায় 52টি প্রাচীন ভবন। মোঘল, গ্রিক আর ব্রিটিশ স্থাপত্যের মিশেলে তৈরি এই দালানগুলো আজও নীরবে বলে যায় ইতিহাসের গল্প। প্রতিটি বাড়ির নকশা, জানালার ইতিহাস আর দেয়ালের কারুকাজ যেন এক একটা শিল্পকর্ম। সময়ের অবহেলায় কিছু ভবন ধ্বংস হয়ে গেলেও এই শহর এখনো জীবন্ত। পাথরের দেওয়াল, পুরনো কাঠের দরজা আর ভাঙা সিঁড়িগুলো যেন অতীতের কণ্ঠে ফিসফিস করে, আমরাও একদিন প্রাণবন্ত ছিলাম। আজকে পানামনগরী শুধু ইতিহাস প্রেমীদেরই নয়, ফটোগ্রাফার, ইউটিউবার আর পর্যটকদের কাছেও এক অনন্য জায়গা। যে কেউ এখানে এলে অতীতে ফিরে যাওয়ার অনুভূতি পাবে। এই নগরী হয়তো আজ নিঃশব্দ, কিন্তু এর প্রতিটি ইট পাথর এখনো গেয়ে চলে বাংলার ইতিহাসের গান। এটাই আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব, পানাম নগরী।
পানামনগরী শুধুমাত্র একটা ঐতিহাসিক স্থান নয়, এর সাথে বাংলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি একেবারে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা যারা এখনও এই বাংলাদেশের রাজধানী অর্থাৎ বাংলার প্রথম রাজধানী এই পানামনগরী যারা এখনও ভ্রমণ করেননি, তারা অবশ্যই একদিন সময় করে এই স্বর্ণযুগের ইতিহাস দেখতে আসবেন। বন্ধুরা, এই ছিল পানামনগরীকে নিয়ে আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।